আজকে আমি আপনাদেরকে এমন একটা অ্যাপসের সন্ধান দেব যেই অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনার নর্মাল ফোন থেকে নর্মাল ছবিগুলোকে একদম এইচডি কোয়ালিটির ছবি করে ফেলতে পারবেন এবং যেই ছবিটা আপনার মনে হবে যে একদম ডিএসএলআর থেকে তোলা। তো কিভাবে এই প্রসেসিংটা দেখিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে, চলুন শুরু করা যাক। শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, বরাবরের মতো এই চ্যানেল যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। Let's begin. Well guys, ছবিটা কিভাবে এডিট করবেন সেটা দেখার জন্য আপনাকে একটা অ্যাপস ইনস্টল করতে হবে। অ্যাপসটা কোথায় পাবেন সেটা দেখিয়ে দিচ্ছি। আপনার যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন এবং সার্চ করবেন উইগো কাপ। এইটা সার্চ করার সাথে সাথে আপনারা প্রথমে দেখতে পারবেন একটা এখানে ওয়েব চলে আসছে। এই ওয়েবের ভিতরে প্রবেশ করবেন। এই ওয়েবে প্রবেশ করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস পাবেন এবং এখানে একটা সার্চ বার পাবেন। এখানে সার্চ করবেন A I space five. Guys, A I five লিখে সার্চ করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস শো করবে এবং এখানে কিন্তু আপনারা দেখতে পারবেন, এখানে রেজাল্টগুলো দেখতে পারতেছেন যে এখানে এই ছবিগুলোকে এখান থেকে ইনহ্যান্স করা হয়েছে। তো আপনারা উপরের দিকে যে এই যে best photo enhance online A I five লেখা আছে, এই লেখাটার উপরে আপনারা একটা ক্লিক করে দিবেন। এই লেখাটার উপরে ক্লিক করলে এখানে একটা অ্যাড শো করতে পারে, অ্যাডটা কেটে দিবেন। এরপরে দেখবেন একটা ওয়েবে আপনাকে প্রবেশ করাবে এবং নিচের দিকে স্ক্রল করে দেখবেন যে একটা সবুজ কালারের লেখা আছে, এই সবুজ কালারের লেখাটার উপরে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন এই যে বেস্ট ফটো এনহ্যান্স একটা লেখা চলে আসছে, এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে আপনারা অ্যাপসটা কোথা থেকে ডাউনলোড করবেন সেই প্রসেসিংটা এখানে দেখানো হচ্ছে। সো দেখতে পারতেছেন নিচের দিকে একটা ডাউনলোড লোগো চলে আসছে, এই যে নিচের দিকে কর্নারে। তো এখান থেকে আপনারা এটা ক্লিক করে ডাউনলোড করে দিবেন। সো ওয়েল গাইস, অ্যাপসটা ওপেন করার সাথে সাথে আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন এবং নিচের দিকে দেখছেন একটা প্লাস আইকন। এই প্লাস আইকনের উপরে ক্লিক করলে আপনার যে কোনো ছবি, আপনার প্রোফাইলের সব ছবিগুলো এখানে শো করবে। তো সেই জন্য আপনাকে এই যে চুজ ফ্রম গ্যালারি, আপনার গ্যালারিতে যতগুলো ছবি আছে এগুলো শো করার জন্য এই গ্যালারির উপরে ক্লিক করলে আপনার যে কোনো সব ছবিগুলো এখানে শো করবে। এবং আপনারা কিভাবে এই ছবিটাকে ক্লিয়ার করবেন সেইটা দেখেন। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এই ছবিটা কিরকম ঘোলা, এটা একটা ডাউনলোড করার ছবি, বাট আপনার যে কোনো একটা ফোন থেকে নর্মাল কোয়ালিটির ছবিও আপনি কিন্তু ইনহ্যান্স করে এখান থেকে বেস্ট কোয়ালিটির ছবি আপনারা তৈরি করতে পারবেন। সো আমি এখানে একটু জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি যে এইরকমের একটা ছবি, এই ছবিটাকে আমরা ইনহ্যান্স করব। তো ইনহ্যান্স করার জন্য নিচে দেখেন ইনহ্যান্স লেখা আছে, এইখানে ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করলে জাস্ট আপনার এই ছবিটা আপলোড হতে এবং ইনহ্যান্স হতে কিছু সময় টাইম নেবে এবং আপনার এই টাইমটা পর্যন্ত ওয়েট করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পার্সেন্টেজ উঠে গেছে এবং অলরেডি কিন্তু এটা অলরেডি আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন গাইস এই ছবিটা কতটা ক্লিয়ার। আর আমি যদি এখানে বিফোরে দেখাই, এই যে বিফোর অ্যান্ড আফটার, এখানে এই যে আফটার এটা হচ্ছে আর বিফোর হচ্ছে এটা। তো বিফোরে যদি আমি যাই তাহলে দেখতে পারবেন যে এই ছবিটা এরকম ছিল, এইরকমের একটা ছবি আমরা এই যে পরবর্তী ইনহ্যান্স করে এখান থেকে কিন্তু এরকম ক্লিয়ার করতে পারছি। যদি আপনার ছবিটা একটু কোয়ালিটিফুল কম হয় তাহলে এখান থেকে কিন্তু আপনারা আবার ইনহ্যান্সে যদি ক্লিক করেন এই ছবিটা সেভ করার পরে, তাহলে কিন্তু এর থেকেও বেস্ট কোয়ালিটির ছবি পাবেন। সো এই ছবিটা কিভাবে ডাউনলোড করবেন সেই প্রসেসিংটা দেখিয়ে দিচ্ছি। উপরে দেখেন একটা ডাউনলোড অপশন আছে, এইখানে আপনি যদি ক্লিক করেন এই ছবিটা ডাউনলোড হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।